শিক্ষা কমিশনের বিরুদ্ধে যখন মিছিল হয় শাহজাহান সিরাজ আসাম নির্দেশ করেছি তখন আমি মানে বেগমগঞ্জ স্কুলে ছাত্র আমি দেখেছি মিছিল সে মিছিলে যাবারও আমার সৌভাগ্য হয়েছে আজকে এই কথাটা বললাম এই জন্য স্বাধীনের পরও সাতচল্লিশ সালের পরেও পাকিস্তান লোকগুলোকে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে এই জাতি মানে আমাদের এই ইস্ট লোকগুলোকে অশিক্ষিত করে তোলার প্রবণতাটা ওয়েস্ট পাকিস্তানের কাছে ছিল সে পদ্ধতির বিরুদ্ধেও বাষট্টি সালে আন্দোলন হয়েছে নেতারা আন্দোলন করেছেন আমরা দেখেছি দুর্ভাগ্য একাত্তর সালে স্বাধীন হল দেশ আমরা অনেক আশা করেছিলাম ভরসা করেছিলাম যে জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে যে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য দুই হাজার এক সালে যিনি আমার পাশে নকলের বিরুদ্ধে যে প্রতিরোধ উনি গড়ে তুলেছেন কিছুটা হলেও আমরা অনেক শিক্ষণীয় বিষয় তার থেকে পেয়েছি আমি দেখেছি সে গ্রামাঞ্চলে কেন্দ্রগুলোতে গিয়ে সারা বাংলাদেশে যেভাবে ঘুরে বেড়িয়েছেন এটা একটা শিক্ষা আজকে অভিভাবক মহোদয় আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমি আশাবাদী বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় আশা করি হবে সে নির্বাচন মাধ্যমে যে সরকারি হাসিনার পরে ক্ষমতা বা সরকার গঠন করুক না কেন সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া উচিত হবে শিক্ষাকে শিক্ষার মাধ্যমে যদি আমি বিদেশের সাথে তাল মিলিয়ে তাদের সাথে কাজ করতে পারি তাহলে আমি অনেক উন্নতি করতে পারি শ্রমিক টাকা পাঠায় টাকা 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 পকেটে বেশি আর একজন যদি উচ্চ শিক্ষার বিদেশে করতে পারে এখান থেকে শিক্ষা নেয়া সে পাবে এক লক্ষ টাকা পাঁচ হাজার টাকা পকেটে রেখে পঁচাত্তর হাজার টাকায় দেশের জন্য পাঠায় তাহলে শিক্ষাগত সরকার যে আসুক আমরা আজকের এই ক্ষুদ্র পরিষদ থেকে অনুরোধ জানাব শিক্ষা ব্যবস্থাতে যে দুর্নীতিটা শেখ মুজিব হাসিনা শুরু করে দিয়েছিল গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছিল শিক্ষা ব্যবস্থা তারা তিনজন সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে তাই আজকে ভবিষ্যৎ অভিভাবক বলেছে মর্জিনা বলেছে আমার সদ শিক্ষক মহা বলেছে সাতাশ তারিখে এই সরকার কি দিবে বা কমিশন কি করবে এত কমিশন হলো একটা শিক্ষা কমিশন হওয়া দরকার আমার মনে একটা শিক্ষা কমিশন হওয়া দরকার যেটা মিলন সাহেব আমার চেয়ে অনেক ভালো বলতে পারবে যেহেতু অভিজ্ঞ আমার বয়সের ছোট অনেক অভিজ্ঞ তার সাথে আমি আমেরিকাতে অনেক মিটিং করেছি অনেক তার যে শিক্ষা তার যে ভবিষ্যৎ সেটা সে পালন করতে কিছু টোরও পেরেছে তা আগামীতে ইনশাল্লাহ আমরা সবাই দোয়া পাবে কারণ পাবে এই জন্য দেশে দেখেন গণতন্ত্র কথা যারা মুখে বলতো শিক্ষার কথা তারা বলতো গণতন্ত্র প্রথম কারা হত্যা করছে যে দাও কেন দিদি ভোটের বাক্সে নিয়ে আসে না রশিদ ইঞ্জিনিয়ার নাকার কে শেখ মুজিব শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে দীপু মনি কি ডাক্তার না ওকে ও ডাক্তার না কিসের ডাক্তার তোমার দেখছো দাঁতের দাঁতে তাকে বানালো শিক্ষামন্ত্রী একবার বানালেও ফরেন মিনিস্টার আবার আরেকজনকে কারে বানাইলো নফল বাপ দাদার চোদ্দ গোষ্ঠী আমি তার নামও তাহলে শিক্ষা খাতে যেভাবে আসিনা তার বাবা শেখ মুজিব ধ্বংস করেছে এই দুইজনের আমল আরো বেশি বেশি শেষ করেছে তা আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনসের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে আপনি হয়তো আপনার কমিটমেন্ট ইনশাল্লাহ ঠিক থাকবে রোজার আগে একটা নির্বাচন হবে সেই নির্বাচনের নিশ্চয়ই আজকে যারা অভিভাবক শিক্ষক আমার ডানে যে দুজন বিজ্ঞ ব্যক্তি আছেন আলোচক আছেন সবারই একটি আশা যে আশা নিয়ে মুগ্ধ খোকন রক্ত দিয়েছিল যে আশা নিয়ে আমরা এখনো বুকবে যে আয়নাগড়ের দীর্ঘদিন নির্যাতি হয়েছি জেল খেটেছি অত্যাচারে হয়েছি সেই কারণে আমরা আপনার কাছে আশাবাদী এই বাংলাদেশে একটু দেরি হয়ে গেল আর যেন দেরি না হয় একটু দেরি হয়ে গেল শাহবুদ্দিন যদি তিন মাসে একসাথে পরে নির্বাচন দিতে পারে তা আপনি তো বছরের যে কলঙ্কর অধ্যায় শেষ করে তিন মাস বা ছ মাসের মধ্যেই যদি নির্বাচন দিয়ে বাংলাদেশে আপনার নামটা স্বর্ণ করে লেখা থাকে তবু দেরি হলে আমরা আশাবাদী আমরা এখনো আপনার কাছে আশাবাদী এই এই অবস্থাগুলো গুলো আজকে আজমিনে আপা বলেছেন বা মিলন বলেছেন সবক আলোচনা বলেছেন অভিভাবক বলেছেন এই সব বিষয় সিদ্ধান্ত নেবে কে জনপ্রতিনিধি এটা পার্লামেন্ট হবে যে দল বেশি ভোট পাবে বেশি সংখ্যক এমপি পাবে তারা এই সরকার গঠন করবে তা আমরা আশাবাদী কেন আমরা ষোলো বছর রাস্তায় ছিলাম আন্দোলন করেছি মানুষের কথা বলেছি বিদ্যুতের দাম কেন বাড়লো প্রতিবাদ করেছি দ্রব্য মূল্যের দাম কেন বাড়লো আমরা প্রতিবাদ করেছি সে প্রতিবাদের কারণে আমাদের যে অবদান আমাদের নেতা তার রহমানের যে অবদান ছিল দশ হাজার কিলোমিটার দূরে থাকার পরও তার অবদানকে কেউ অস্বীকার করতে পারবেন না এখন আমরা শুনি কেউ তিনশো সিট পাবে কেউ দুশো সিট পাবে কেউ কেউ মনে করছেন সন্দেহ প্রকাশ করছেন যে নতুন দলের আরো শক্তিশালী নির্বাচন হবে না কিন্তু লন্ডন আলোচনার পর আমার এই রাজনৈতিক কর্মী হিসাবে আমার একটা দৃঢ় বিশ্বাস জন্মিয়েছে ইনশাআল্লাহ রোজনাকে দেশে ভোট হবে এবং শিক্ষা ব্যবস্থা বলেন আইন শৃঙ্খলা বলেন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বলেন দুদক বলেন সকল কিছুই নির্ভর করবে আগামীতে যিনি সরকার গঠন করবেন আগামীতে যিনি বিপুল সংখ্যক এমপি নির্বাচিত একক সংখ্যাগরিষ্ঠ অর্জন করে দেশে একটি সরকার গঠন করবেন সেই সরকার হবে হাসিনার সকল অত্যাচার অবিচারের দিকে খেয়াল রেখে সামনের দিকে যেন কোনো অবিচার না হয় বিচার বিভাগ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সেদিকে লক্ষ্য রেখে এগিয়ে যাবেন এ ভরসা এ আশা আমাদের আছে তাই শেষ একটি কথা বলতে চাই আর বিলম্ব নয় অনুগ্রহ করে আর বিলম্বন মানুষ কিন্তু হতাশাগ্রস্ত নির্বাচন হবে কি হবে না কিন্তু লন্ডন বৈঠকের পর মানুষের মধ্যে যে আশার সঞ্চার হয়েছে সে আশার আলো যেন নিভে না যায় ষড়যন্ত্র যাতে আর না হয় সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আমি একো বসব আমাৰ যাই থেংক ইউ